বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই দেখা যায় কি দাঁতের সমস্যা হয়, যে দাঁতের এনামেল রয়েছে, আমাদের ভেতরের দাঁতের যে এনামেল রয়েছে তার মধ্যে একেবারে গর্ত হয়ে যায়, কালো হয়ে যায়, সেই জায়গা থেকে পুঁজ বেরিয়ে আসে, তাছাড়া অনেকেরই রক্ত বেরিয়ে আসে, প্রচন্ড ব্যথা, যন্ত্রণা ইত্যাদি বিভিন্ন সমস্যা অনেকেরই কিন্তু দেখা দেয়। সো এই সমস্যাগুলো বন্ধুরা যাদেরই দেখা দেয় তাদের একটা বিষয় খেয়াল রাখা প্রয়োজন, দাঁতের সমস্যা থেকে আপনার অন্যান্য বিভিন্ন সমস্যা কিন্তু সূত্রপাত হতে পারে। তার মধ্যে দেখুন, এই সমস্যার সাথে আমাদের যে হৃদযন্ত্র রয়েছে তার সমস্যা হতে পারে, সেটা কিন্তু জড়িত থাকে। তাছাড়া রিউমেটয়েড আর্থ্রাইটিসের সমস্যা অনেকের হয়ে থাকে, সেটাও কিন্তু জড়িত থাকে। সো এই সমস্যাটাকে আপনারা একেবারে অবহেলা করাটা কিন্তু উচিত নয়। আর যাদের খুব বেশি ব্যথা হচ্ছে, রক্ত বেরিয়ে আসছে, তাদের তো আরো বেশি সাবধান সতর্ক থাকা খুব বেশি প্রয়োজন। কারণ দেখুন, অনেকেরই কি হয় যে ভাঙা দাঁত থাকে, তার একটা অংশ একেবারে মুখের পাশে লেগে থাকে অনেকক্ষণ, এবং লাগতে লাগতে সেই জায়গাতে একটা ক্ষত সৃষ্টি হয়, ঘায়ের সৃষ্টি হয়, এবং সেখান থেকে পরবর্তী সময় ইনফেকশন হয়, ইনফ্লামেশন হয়, মুখে দুর্গন্ধ হয়ে থাকে। তাছাড়া সব থেকে মারাত্মক বিষয় হলো ওরাল ক্যান্সারের সমস্যাটা বন্ধুরা কিন্তু সৃষ্টি হয়ে থাকে। সো এই সমস্যাগুলো যদি আপনার মধ্যে থাকে বা আপনার বাড়ির কারোর মধ্যে থাকে, আপনার 2-3 মাস হয়ে গেছে এই সমস্যায় আপনি ভুগছেন, একেবারে অবহেলা কিন্তু করবেন না। সো বন্ধুরা, আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো যে কিভাবে আপনি তার সমস্যার সমাধান করবেন, এমন কিছু হোম রেমিডিস বলবো, 5 থেকে 6টি হোম রেমিডিস উপায় বলবো। এগুলো যদি আপনারা বাড়িতে পালন করেন তাহলে খুব সহজে এই দাঁতের সমস্যা থেকে আপনি কিন্তু সমাধান বন্ধুরা পেতে পারেন। তাছাড়াও কিভাবে বিজ্ঞানসম্মতভাবে কি কি উপায় রয়েছে এই সমস্যার সমাধান করার, এগুলো সম্পর্কেও বিস্তারিত আমি আলোচনা করব। সো প্রথমেই আমরা একটু জানবো যে এই সমস্যাগুলো হওয়ার পেছনে আপনার প্রধান কারণ কি কি থাকে। প্রথমেই বলবো পোর অরাল হাইজিন, অর্থাৎ আপনাদের যে দাঁত পরিষ্কার করার যে প্রবণতা সেটা অনেকেরই মধ্যে কম থাকে, অনেকেই ব্রাশ করে না। বিশেষ করে যারা রাতের বেলা ভাত খাবার পর যারা ব্রাশ না করে ঘুমিয়ে পড়েন তাদের মধ্যে কিন্তু বেশি এই সমস্যাটা দেখা দেয়। কারণ সারাটা রাত্র আপনার মুখের মধ্যে যে খাবারের যে পার্টিকেলসগুলো, খাবারের যে ছোট ছোট অংশগুলো জমা থাকে সেগুলো কিন্তু পচন হয়, সেখানে ব্যাকটেরিয়াল গ্রোথ হয় এবং তা থেকে আপনার দাঁতের মধ্যে প্লাক হয়, আপনার ইনফেকশন বাড়ে এবং সেখানে কিন্তু সমস্যার সৃষ্টি হয়। সো যারাই রাতের বেলা ব্রাশ না করে ঘুমাতে যান তাদের ক্ষেত্রে বেশিরভাগ এই সমস্যাটা দেখা যায়। আপনার দিনে ব্রাশ করুন আর না করুন, রাতের বেলা ঘুমানোর পূর্বে অবশ্যই আপনাকে ব্রাশ করাটা খুব বেশি প্রয়োজন। দ্বিতীয় বলবো, যারা মিষ্টি বা সুগার জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলো যারা বেশি পরিমাণে সেবন করেন তাদেরও কিন্তু এখানে প্লাক হওয়ার সম্ভাবনা থাকে এবং এই দাঁতের মধ্যে যে এনামেলের সমস্যা সেটা হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি থাকে। তাছাড়াও যে প্লাক জমে যায় অনেক সময় দাঁতের মধ্যে ব্যাকটেরিয়ার ফলে এগুলো প্লাক জমে যায়, সেগুলোকে আপনারা যদি বের না করেন বা রিমুভ না করেন তাহলে ধীরে ধীরে ওই অংশটা শক্ত আকার ধারণ করে এবং সেই জায়গাটা আপনার দাঁতের কিন্তু ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়। অনেকেই রয়েছেন যাদের শরীরের মধ্যে ক্যালসিয়ামের মাত্রা কম রয়েছে, ক্যালসিয়াম, ভিটামিন D3 বিশেষ করে ক্যালসিয়াম, তাদেরও কিন্তু এই দাঁতের সমস্যাটা দেখা দেয়। শৈশবে ছোটবেলায় যদি কোনো বাচ্চার যদি ক্যালসিয়ামের ঘাটতি শরীরে দেখা দেয়, তাহলেও পরবর্তী সময় কিন্তু এই সমস্যাগুলো দেখা যেতে পারে। অনেকেরই জেনেটিক থাকে, মা বাবার মধ্যে সমস্যা থাকার ফলে এই সমস্যাটা কিন্তু সন্তানদের মধ্যে দেখা দেয়। অনেকের দাঁত ভেঙে যায়, তার ফলে সমস্যা হয়। অনেকের ইনফেকশন হয়ে যায়, তার ফলে সমস্যা হয়। গাম ইনফেকশন, যাকে আমরা জিঞ্জিভাইটিস বলে থাকি। সো এই সমস্যাগুলো যাদের মধ্যে হয় তাদেরও কিন্তু এই দাঁতের সমস্যাটা কিন্তু অবশ্যই বন্ধুরা দেখা যেতে পারে। তাছাড়া অনেকে দাঁতের মাড়ি দিয়ে রক্ত বেরিয়ে আসে, সেটা আপনার শরীরে যদি ভিটামিন সি এর ঘাটতি থাকে তাহলেও কিন্তু একে আমরা স্কারবি রোগ বলে থাকি। সো তাহলেও কিন্তু এই দাঁতের সমস্যাটা বা রক্ত পড়ার সমস্যাটা অবশ্যই আপনার দেখা যেতে পারে। এবার এই সমস্যা থেকে বেরিয়ে আসার উপায় কি? ঘরোয়া উপায়ে এমন 5টি উপায় আমি বলছি, এগুলো অবশ্যই আপনারা পালন করে দেখতে পারেন, তাহলে অবশ্যই দেখবেন তা থেকে কিছুটা মুক্তি পাবেন। তাছাড়াও শেষের দিকে একটি উপায় বলবো যেটা অবশ্যই আপনাকে অবলম্বন করা প্রয়োজন, একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া খুব বেশি প্রয়োজন। প্রথমেই বলবো সল্ট ওয়াটার। আপনি আধা কাপ আপনি সল্ট, আপনি নুন নিয়ে নেবেন এবং সেটাকে হালকা একটু গরম জল বা নর্মাল ওয়াটার হলে চলবে, এক গ্লাস জলের মধ্যে দিয়ে সেটাকে গুলে নেবেন এবং তারপর সেটা দিয়ে আপনি গার্গেল করবেন। কমপক্ষে 30 সেকেন্ড আপনি মুখের ভিতর রাখবেন এবং তাই কুলকুচি করবেন এবং আপনার ওরাল হাইজিনটাকে আপনাকে মেনটেন রাখা খুব বেশি প্রয়োজন। যদি আপনার দাঁতের সমস্যা দেখা দিচ্ছে, অবশ্যই নিয়মিত আপনাকে ব্রাশ করাটা খুব বেশি প্রয়োজন। এবং এই যে লবণ জল দিয়ে আপনি যখন কুলকুচি করবেন, আপনার মুখের ভেতর লেগে থাকা যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু বেরিয়ে আসবে। তাছাড়া আপনার মুখের ভেতরে কোনো ইনফেকশন হয়ে আছে, কোনো ইনফ্লামেশন হয়ে আছে, সেটাকে কমাতেও খুব বেশি সহায়তা করবে। অনেকের টনসিলের মধ্যে ইনফেকশন হয়, গলার মধ্যে এই দুই পাশে ভেতর দিয়ে একেবারে লাল হয়ে যায়, তাদেরও কিন্তু হালকা গরম জল দিয়ে যদি আপনি সেটা করেন তাহলে দাঁতের সাথে সাথে আপনার এই টনসিলের মধ্যে যে ইনফেকশন রয়েছে তাতেও আপনি কিন্তু বন্ধুরা অনেক অনেক আরাম পাবেন। অনেকেই নুন দিয়ে দাঁত মাজেন, সেটাও করতে পারেন, তবে মাড়ির মধ্যে যদি বেশি লাগে তাহলে সেখানে আপনার যন্ত্রণা দেখা যেতে পারে। দ্বিতীয় বলবো ক্লোভ অয়েল। ক্লোভ অয়েলের মধ্যে একটা ইম্পর্টেন্ট জিনিস থাকে যাকে আমরা ইউজিনল বলে থাকি এবং সেটা অ্যানেস্থেটিকের কাজ করে। অর্থাৎ আপনার দাঁত যদি খুব বেশি ব্যথা হয় এবং গর্ত হয়ে যায়, সেই জায়গাতে আপনি যদি একটু ক্লোভ অয়েল ডাইরেক্ট আপনি যে কোনো ফার্মেসিতে গেলে আপনি কিনে আনতে পারবেন, সেটা যদি আপনি দিয়ে দেন কয়েক ফোঁটা, তাহলে দেখবেন কিছু সময়ের মধ্যেই একটা অ্যানেস্থেটিক, একটা অবশ ভাব চলে আসবে এবং যার ফলে আপনার দাঁতের যে ব্যথা হচ্ছে সেই সমস্যাটা থেকে অবশ্যই সমাধান কিন্তু আপনি করতে পারবেন। তৃতীয় বলবো বন্ধুরা, যে আমরা রসুন ব্যবহার করি, রসুনের মধ্যে 6টি জীবাণুনাশক শক্তি থাকে, ইনফ্লামেশনকে রোধ করার ক্ষমতা তার মধ্যে রয়েছে, ব্যাকটেরিয়াকে ধ্বংস করার ক্ষমতা তার মধ্যে রয়েছে। তাই এই সকল সমস্যার ক্ষেত্রে আপনি যদি সেই যে তার যে একটা কোষা থাকে সেটাকে আপনি একটু থেতলে যদি সেখানে দিয়ে দিতে পারেন সেই করতে পারেন, তাহলে সেখানেও আপনার যে ব্যথা হচ্ছে সেই ব্যথা থেকে অনেক উপশম কিন্তু আপনি খুব তাড়াতাড়ি বন্ধুরা পেয়ে যাবেন। 3% হাইড্রোজেন পারঅক্সাইড, সেটা আপনি ফার্মেসিতে গেলে পেয়ে যাবেন। 3%টা যদি আপনি ব্যবহার করেন তাহলে তাতেও কিন্তু আপনি অনেক অনেক উপকার পাবেন। গোয়াভা লিভস, আমরা যে গয়াম থাকে, গয়ামের যে ছোট ছোট পাতা রয়েছে এগুলো কিন্তু অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস তার মধ্যে থাকে।
এগুলো আপনার যদি থেতলে ব্যবহার করতে পারেন তাহলে তাতেও কিন্তু আপনি অনেক উপকার বন্ধুরা পেয়ে যাবেন। বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট বিষয় বলে দিই, যদি আপনাদের কারো যদি দাঁতের মধ্যে ব্যথা প্রচন্ড বেশি হয় এবং তাছাড়া সেখানে একেবারে যদি গর্ত হয়ে যায় এবং দাঁতের এই সমস্যাটা আপনার অনেকদিন ধরে হচ্ছে, আপনার দাঁত থেকে রক্ত বেরিয়ে আসছে, পুঁজ বেরিয়ে আসছে, প্রচন্ড ব্যথা যন্ত্রণা হয়, আপনি অবশ্যই একজন ডেন্টিস্টের পরামর্শ নেওয়া প্রয়োজন। এবং যদি দেখা যায় তা থেকে আপনার পরবর্তী সময়ে ক্যান্সারের মতো সমস্যা দেখা যেতে পারে, কেটে যাচ্ছে ভেতরে এবং বিভিন্ন সমস্যা দেখা, তাহলে অবশ্যই সেই দাঁতটাকে আপনাকে ফেলে দেওয়া প্রয়োজন। যদি আপনার চিকিৎসক দেখেই বলবেন যে তা ফেলে দেওয়া প্রয়োজন কিনা, এমন অনেকেরই রয়েছেন যারা 6, 7, 8 মাস, 1 বছর হয়ে গেছে এমন দাঁতের সমস্যায় ভুগছেন, ব্যথার ঔষধ খাচ্ছেন, ঠিক হচ্ছে, আবার তারা এটা নিয়ে চলছেন। এটা আপনি অবশ্যই করবেন না, একজন ডেন্টিস্টকে দেখান এবং পরবর্তী সময় যদি ফেলে দিতে হয় তাহলে সেটা ফেলে দিন, তাহলে একেবারে নির্মূল হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন এবং দাঁতের সমস্যা সমাধান আপনি অবশ্যই বাড়িতে বসে করতে পারবেন। আর যদি ব্যথা খুব বেশি হয়, কোনোভাবেই আপনার সমাধান হচ্ছে না, অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পেইন কিলার মেডিসিন নেওয়াটা খুব বেশি প্রয়োজন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। এমন Health রিলেটেড ভিডিও এই চ্যানেলে আমি পাবলিশ করে থাকি। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।